ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন TRIPURA চার্টারের উদ্যোগে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন TRIPURA রাজ্য শাখা টিএসবির 55তম বার্ষিক সম্মেলন ট্রাইমাইকন আগামী ৮ এবং ৯ ফেব্রুয়ারি জগন্নাথ বাড়ি রোড আইএমএ হাউস AGARTALA য় অনুষ্ঠিত হতে যাচ্ছে। ৮ই ফেব্রুয়ারি বিকেল ৫টায় সুকান্ত একাডেমি প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। এই অনুষ্ঠানে রাজ্যের ৮ জন বরিষ্ঠ চিকিৎসককে নিষ্ঠাপূর্বক রাজ্যবাসীর সেবা করার জন্য সম্মান প্রদান করা হবে। এছাড়া রাজ্যের বরিষ্ঠ এবং নতুন চিকিৎসকদের মধ্যে শিক্ষা এবং বিজ্ঞান চর্চার প্রতি উৎসাহ প্রদানের জন্য সম্মান প্রদান করা হবে বলে জানিয়েছেন আইএমএর রাজ্য শাখার সম্পাদক ডাক্তার বাসব ঘোষ।
একাডেমিক এক্সিলেন্সের জন্য চারজনকে সম্বর্ধনা করছি, একজন বরিষ্ঠ ডাক্তার আর তিনজন স্টুডেন্ট। আটজন বরিষ্ঠ ডাক্তার হচ্ছেন doctor Kiran Shankar Chakraborty, doctor Mrs Mandira Chatterjee, doctor Subrata Das, doctor Nilratan Majumdar, doctor Mrs Rekha Dasgupta, doctor Basudeb Majumdar, doctor Keshab Debnath এবং ডক্টর রজত চক্রবর্তী। এই আটজন ডাক্তারকে তাদের relentless service for the people of Tripura, Tripura জনগণের জন্য যে কাজ করে গেছেন এর জন্য সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আর একাডেমিক এক্সিলেন্সের জন্য চারজনকে দেওয়া হচ্ছে। একজন আমাদের বরিষ্ঠ চিকিৎসক ডক্টর অমরকান্তি চাকমা, উনি এখানেই উপস্থিত। উনি চোখের বিষয়ে একটি বিশেষ প্রজেক্ট করেছিলেন এবং সেই প্রজেক্ট আমেরিকার বিশ্ববিদ্যালয়ে সম্বর্ধিত হয়, উনি সেখানে অ্যাটেন্ড করেছিলেন। সেই জন্য Indian Medical Association Tripura state branch আমরা একাডেমিক এক্সিলেন্সের জন্য ওনাকে চুজ করেছি। আর TRIPURA ইউনিভার্সিটিতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে যে তিনজন এমবিবিএস স্টুডেন্ট, তাদেরকে আমরা সম্বর্ধনা করছি। বাচ্চাদের মধ্যে জাগ্রত আনার জন্য যে পড়াশোনা শুধু করলে হবে না, আইএমএতেও আসা উচিত। আইএমএতে এলে কাজের সঙ্গে সঙ্গে আমরা কিছু সমাজসেবার কাজও করতে পারবো এই জিনিসটার জন্য। স্টুডেন্টের নাম হচ্ছে গিয়ে doctor Arnab Chakraborty, AGMC Agartala government medical college first. Second doctor Sharmili Acharya, Agartala government medical college. Doctor Joydeep Roy, Agartala government medical college. Total 8 জন বরিষ্ঠ চিকিৎসককে দেওয়া হচ্ছে বিশেষ কাজের জন্য ওদেরকে, আর চারজনকে দেওয়া হচ্ছে একাডেমিক এক্সিলেন্স, পড়াশোনার বিষয়ে বিজ্ঞানের প্রচারের জন্য। এর মধ্যে একজন বরিষ্ঠ চিকিৎসক ডক্টর অমরকান্তি চাকমা, আর তিনজন হচ্ছে গিয়ে এমবিবিএস এ first, second, third Tripura university.
Sir, আমি একটু ছবিটা।